হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি রান্না বান্না এবং বাজার গুছানো, বাজার আনা এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করেছি শপিং মল থেকে। আসলে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, তাই ভাবলাম এখানে চলে আসি। আর এখানে খুবই কম দাম। আর স্টিলের জিনিসপত্রগুলো দেখছিলাম, স্টিলের জিনিসপত্রগুলো অনেক ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর আমাদের যা কিছু প্রয়োজন সব কিছুই আপনাদের ভাইয়া কেনাকাটা করছে, ওগুলো আমি বলে দিলেও হয়ে যায়। আর আমি এগুলো একটু দেখা দেখি করছিলাম। আসলে আপনাদের ভাইয়া যেখানে ছিল আমি ওখানে ছিলাম, ওইগুলো কেনাকাটা করছিলাম, ওগুলো কোনো ভিডিও করিনি। আমার রাফান বাবু বলছে, আম্মু তোমার পছন্দের জিনিস দেখবে এসো, তাই চলে এসেছি। পছন্দের জিনিস আমি দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কিউট কিউট জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর দাম। এগুলো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির হাতে ছুঁয়ে দেখা নাগালের বাইরে। তারপরেও আমার বাচ্চাটা একটু ছুঁয়ে দেখলো, আমাকেও দেখালো আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলোর দাম পাঁচশো আটশো এইরকম দাম। তো ওগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা কি করি, যেগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো কেনার চেষ্টা করি। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে যদি আমাদের চাহিদাগুলো একটু ছোট ছোট হয় তাহলে কিন্তু আমাদের আর অসুবিধা হয় না। আমাদের চাহিদাগুলো যদি অনেক বড় হয়ে থাকে তাহলে আমাদের অভাব অনাটন, মানুষের কাছে হাত পাততে হয়। তো সব সময় চেষ্টা করি আমাদের যেমনটা আছে তেমনভাবে চলার জন্য। শপিং মল থেকে কিছু কেনাকাটা করে এনেছি, ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সকালবেলা মাছ রান্না করছি। আপনাদের ভাইয়া বাহিরে থেকে টিফিন এনেছিল বন্ডা, ওই বন্ডা নাস্তা খেয়েছি। তারপরে এখানে রান্না শুরু করে দিয়েছি। ফ্রিজে মাছ ছিল, তাই মাছ বের করে রান্না করছি। আর আজকে রবিবার, রবিবার দিনের এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের ভাইয়া মাংস অথবা মুরগির মাংস, মানে গরুর মাংস অথবা মুরগির মাংস কিছু একটা আনতে গেছে। ফ্রিজে মাছ ছিল, বাড়িতে যাওয়ার আগে এই মাছগুলো আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম। ভাবলাম ফ্রিজে কি আছে দেখি, ওইগুলো বের করে রান্না করার চেষ্টা করি। তো তার জন্য আমি এই মাছগুলো বের করে রান্না করার চেষ্টা করছিলাম। আর এই মাছগুলো যখন কেটে কুটে পরিষ্কার করেছিলাম তখন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মাশাল্লাহ, এই মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতেও মাশাল্লাহ অনেক টেস্টি। তো এখানে লম মানে মাছগুলো লঙ্কা, হলুদ, লবণ এগুলো মাখিয়ে তেলের মধ্যে কড়া করে ভেজে নিচ্ছি। এই মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে।
মায়ের বাড়িতে কি কি এনেছিলাম সব কিছুই ডিটেলসে আপনাদের সঙ্গে তুলে ধরা হয়নি, যখন যেটা ভিডিও করতে পেরেছি সেটাই তুলে ধরেছি। আর এই যে পেঁপে এনেছিলাম ওটাও দেখানো হয়নি। তো পেঁপেটা এনেছি, পেঁপেটা প্রথমে আমি চার ভাগ করে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে পেঁপের আঠাগুলো উঠে যায়। তো এখন আমি পেঁপেগুলো খোসা ছাড়িয়ে নেব। আজকের পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, ওই মাছগুলো দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপে খুবই ভালো একটা সবজি, আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। কিন্তু অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে পাকা পেঁপে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, কিন্তু কাঁচা পেঁপে কারো গাছে বা আছে, কিন্তু কিনতে পাওয়া যায় না, বিক্রি হয় না এখানে টোটালি। তার জন্য বাড়ি থেকে আসার সময় একটা পেঁপে এনেছি। ব্যাগে তো জায়গা ছিল না, কিভাবে আনবো। আমার মায়ের অনেকগুলো পেঁপে গাছ, তারপরেও একটা কষ্ট করে এনেছি, কারণ বাড়িতে যখন ছিলাম পেঁপে খাওয়া হয়নি, বিয়ে বাড়িতে ছিলাম, বিয়ে বাড়ির জমজমাট খাওয়া দাওয়া খেয়েছি, আর পেঁপেটা খাওয়া হয়নি, তাই একটা নিয়ে চলে এসেছি। এই পেঁপে চাটনি করে খেতে অনেক ভালো লাগে, তেঁতুল দিয়ে চাটনি করে, কিন্তু এখানে তো পাওয়া যায় না কিনতে। আর আমার মায়ের গাছে, আমার শাশুড়ি মায়ের গাছে কিন্তু অনেক পেঁপে আছে, ওখানে আছে আর এখানে আমরা পাচ্ছি না, কি একটা অবস্থা। তো যাই হোক, পেঁপেটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, মাছ দিয়ে রান্না করব হালকা মশলা দিয়ে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের সব সময় অনেক অনেক টাকা দিয়ে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না, তাই ঘরোয়া উপায়ে কিছু ট্রিটমেন্ট করা আমাদের দরকার। সব সময় চেষ্টা করি হালকা মশলা দিয়ে তরকারি খাওয়ার, এতে করে আমাদের শরীর ভালো থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। তো তার জন্য ভাবছি আজকে পেঁপে আর মাছ দিয়ে রান্না করব। আর পেঁপে যেহেতু এখানে পাওয়া যায় না, অন্যান্য যে সবজিগুলো পাওয়া যায় কম দাম, খেলে শরীর ভালো থাকবে, সেইগুলো খাওয়ার চেষ্টা করি সব সময়। আপনাদের ভাইয়া বাহিরে থেকে চলে এসেছে, মাংস কিনে নিয়ে এসেছে। আর এই যে মাংস দেখতে পাচ্ছেন, লাল টুকটুকে মাংস। তো মাংসটা আপনাদের ভাইয়া বলল বের করে নাও, তারপরে অন্যান্য কাজ করো। তো তার জন্য আগে মাংসটা আমি বের করে রাখছি। আর এদিকে পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি, মাছও ভাজা হয়ে গিয়েছে। মাছ দিয়ে রান্না করার জন্য পেঁপেগুলো আমি কিউট করে কেটে নিয়েছি। তো পেঁপের তরকারিটা এক সাইডে বসিয়ে দেব, তার আগে ভাবছি মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দেই। মাংস এইভাবে আমি রান্না করে তারপরে বক্সে বক্সে ভরে রেখে দেই রান্না করা মাংস, তারপরে সবজি দিয়ে অথবা আলু দিয়ে রান্না করি। কারণ এতগুলো মাংস একসঙ্গে রান্না করে খেলে তো আমাদের হবে না, আমাদের একটু বুদ্ধি খাটিয়ে একটু হিসাব করে চলতে হবে। তো আপনাদের ভাইয়া যা কিছু আনে আমি সব কিছু বুদ্ধি খাটিয়ে হিসাব করে চলি, কোনো দিন আমাদের সংসারে অসুবিধাই হয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যেমন রেখেছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা খেয়ে পরে মেখে কিছু টাকা জমিয়ে রাখতেও পারি। আসল কথা হচ্ছে আমাদের চাহিদাগুলো যদি একটু ছোট ছোট হয় তাহলে কিন্তু আমরা সবসময় ভালো থাকি। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা, যারা উচ্চবিত্ত ফ্যামিলির মানুষ, যাদের কাছে অনেক টাকা আছে তাদের ব্যাপার কিন্তু সম্পূর্ণই আলাদা। বলতে গেলে আমাদের দিন আনা দিন এনে খাওয়া হয়, দিন এনে দিন দিনের টাকায় খাওয়া হয়। একদিন যদি ডিউটিতে না যায় ওই দিনে রোজ বন্ধ করে দেয়, মানে ওই দিনে টাকা দেয়া বন্ধ করে দেয়। তো সেই রকম একটা পরিস্থিতি আমাদের। তো কি কি এনেছি আগের দিন সব কিছু এখানে শেয়ার করব। সাবান এনেছি একটা, কন্ডিশনার এনেছি, চকলেট এনেছি, ডাল এনেছি, তেল এনেছি, ময়দা এনেছি। যেগুলো খুবই প্রয়োজন ছিল সেইগুলোই আনা হয়েছে। এখানে আদা রসুন এনেছি অনেকগুলো, মানে যতটা প্রয়োজন। আদা রসুন একবার আনলে এখন এটা পেস্ট করে রেখে দেওয়া হয়, অনেক দিন পর্যন্ত চলে যায়। তো এই সব বাজার আমরা গুছিয়ে নেব, আমাদের যা প্রয়োজন সব কিছু আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একদম হালকা তেল দিয়ে কিন্তু আমি পেঁপেটা রান্না করছি। অসুস্থ মানুষেরা হয়তো এইরকম হালকা মশলা দিয়ে রান্না করে, তো আমি কিভাবে হালকা মশলা হালকা তেল দিয়ে পেঁপে রান্না করছি আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পেঁপেটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি, সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো সব কিছু দিয়েছি হালকা হালকা, একটু হলুদটা শুধু বেশি দিয়েছি তরকারিটা কালার হওয়ার জন্য আর কি, না হলে কেমন ফ্যাঁস ফ্যাঁসে দেখাবে। তো মাছ দিয়ে দিয়েছি, তারপরে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁপে রান্না বসিয়ে দিয়ে অফ ক্যামেরাতে আমি এখানে টিকিয়া বানানোর জন্য সব কিছু রেডি করেছি। অনেক দিন হয়ে যাচ্ছে গরুর মাংসের টিকিয়া কাবাব খাওয়া হয় না, তো তার জন্য ভাবছি আজকে টিকিয়া কাবাব বানাই। গরুর মাংস যেহেতু এনেছে তাই ঝটপট করে বানিয়ে ফেলি। যেহেতু আমি রবিবার দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর রবিবার দিনে আপনাদের ভাইয়া যদি বাড়িতে থাকে তাহলে আমাদের হেল্প হয়, মানে আমার একটু হেল্প করে আর কি। তো সব সময় চেষ্টা করে আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমাকে একটু হেল্প করার জন্য। যেখান থেকে আমার ছোট্ট বাচ্চাটা হয়েছে তখন থেকে আমাকে একটু বেশি হেল্প করে। যখন একটা বাচ্চা ছিল তখন কিন্তু অতটা হেল্প করতো না, এই কারণে একটা বাচ্চা নিয়ে আমি ভালোই ম্যানেজ করতে পারতাম। ছোট বাচ্চাটা হওয়ার পরে ছোট বাচ্চাটা একটু দুষ্টুমি করে, আমার বড় বাচ্চাটা কিন্তু অনেক শান্ত শিষ্ট।
পেঁপে রান্না হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বলছে তুমি গোসল করে এসো, আমি টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। তাই আমি একটু ভিডিও ক্যাপচার করে রেখে গিয়েছি আর এসে একটু ভিডিও ক্যাপচার করছি। দেখছি টিকিয়াগুলো একদম কালো করে ফেলেছে। আমার হাজব্যান্ড বলছে আমি কড়া করে ভেজেছি, খেতে ভীষণ ভালো লাগবে। ওদিকে আমার দুই ছেলে তার আব্বুর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই যে পেঁপে রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আজকে কি কি রান্না করেছি একটু দেখিয়ে বিদায় নিলাম। গরুর মাংস কষা করেছি, পেঁপে দিয়ে মাছ রান্না করেছি, টিকিয়া কাবাব করেছি, মাছ ভাজা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।